দেখো, সংক্ষিপ্ত আগের দিন একে এক করেছিলাম না এক একটা, আজ থেকে স্টার্ট হচ্ছে দুই একটা। দুই একটা কি ওটা? এফ অফ এক্স সমান 5x minus 4। F of x মানে এটা কখন? যখন এক্সের মান জিরোর থেকে বেশি হবে আর এক কিংবা একের থেকে কম হবে। আর এক্সের মান যদি একের থেকে বেশি হয় তখন এফ অফ এক্স সমান এটা হবে। এক্স সমান এক বিন্দুতে সন্ততা আর অবকলনযোগ্যতা চেক করতে হবে। ফার্স্ট কি চেক করবে বলো?
অবকলনযোগ্যতা।
অবকলনযোগ্যতা। তাহলে লেখো ফর differentiability, ফর differentiability মানে অবকলনযোগ্যতার জন্য এটা আমরা চেক করব। অবকলনযোগ্যতা চেক করতে গেলে কি করতে হয় স্যার? কি করতে হয় বলো? রাইট হ্যান্ড ডেরিভেটিভ আর লেফট হ্যান্ড ডেরিভেটিভ এটা বের করতে হয়, হ্যাঁ না? তাহলে রাইট হ্যান্ড ডেরিভেটিভ মানে কি? আর এফ ড্যাশ ওয়ান কী হয়? Limit h tends to 0 plus f of x plus h।
H
X মানে কত? এক বিন্দুতে, তার জন্য এখানে এক লিখেছি, 1 plus h minus f of x মানে কত? এফ অফ ওয়ান বাই কত? এইচ। এইচ স্কোয়ার কেন? এইচ, ঠিক। এবারে f of one plus h হলো, সেইখানে limit h tends to 0 plus f of one plus h মানে কোন ফাংশনটা নেবো আমরা?
0 plus
zero plus বলছে, মানে অবশ্যই কোনটা? এইটা।
0 প্লাস নিচেরটা, নিচেরটা, নিচেরটা।
কোনটা? নিচেরটা হবে। জিরো প্লাস মানে এবার কোন পয়েন্টে? এক পয়েন্টে। তার মানে এটা নিব আমরা জিরো প্লাস মানে এক্সের থেকে যেটা বড় সেইটা। তাহলে f of one plus h, f of x মানে এটা নেব। এবার তুমি এক্সের জায়গায় ওয়ান প্লাস এইচ বসাও, কত হবে? ফোর এক্সের জায়গায় ওয়ান প্লাস এইচ তার হোল স্কোয়ার মাইনাস কত আছে? 3 one plus h, okay, minus f of one। F of one মানে কি? এক্স সমান এক বিন্দুতেই, তাহলে কোনটা? এইটা দেখো ইকুয়ালস আছে, এইটা হবে। তার মানে কত হবে এটার মানটা? এক্স এফ অফ এক্স মানে এটা যদি হয় তাহলে এফ অফ ওয়ান আছে, বোঝা যাচ্ছে ব্যাপারটা? এফ অফ ওয়ান আছে মানে কত? এখানে ওয়ান যদি বসাই পাঁচ এককে পাঁচ মাইনাস চার মানে কত হবে? বুঝতে পারলে না? দেখো f of one plus এই জিনিসটা বোঝা গেল? F of one plus h, এইখানে কোন ফাংশনটা নেব? জিরো প্লাস মানে ডান দিকেরটা। এবার কোন বিন্দুতে বলেছে? এক বিন্দুতে, মানে একের থেকে বেশি, মানে এই ফাংশনটা এফ অফ এক্স মানে এটা হলো এফ অফ এক্স সমান কত হয়ে গেল? 4 x square minus 3 x।
কত আছে আমার কাছে? ওয়ান প্লাস এইচ, তার মানে এক্সের জায়গায় ওয়ান প্লাস এইচ কত হবে? ফোর ওয়ান প্লাস এইচ তার whole square minus three one plus, তাহলে এটা জায়গায় এটা হয়ে গেল মাইনাস। এবারে এফ অফ ওয়ান, এবার কোন ফাংশনটা দেবো স্যার?
সমান
এফ অফ ওয়ান মানে কি? একদম এক সমান এক বিন্দুতেই, তাহলে ইকুয়ালস আছে দেখতে পাচ্ছ, তার মানে এটা হচ্ছে না, এটা মানে এটা, তাহলে এখন এফ অফ এক্স ওয়ান কোনটা? 5x minus 4, clear? এবার এক্সের যে কত আছে?
1
ওয়ান, তার মানে এখানে এক পুট করো,
1।
তাহলে পাঁচ এককে মাইনাস কত হচ্ছে? তার জন্য এক হলো। নিচে চলে আসো, কত আছে? দাঁড়াও লিখবে পরে, এইচ হয়ে গেল। Limit h tends to 0 plus four, এটা সূত্র বটে, ওয়ান প্লাস এইচ তার whole square, a square plus two a b plus b square হবে, গুণ করে দাও, মাইনাস তিন এককে তিন minus three h minus one by কত? এইচ। তাহলে limit h tends to 0 plus, এটা গুণ করো, চার এককে চার, চার দুগুণে এইট, তাই না? আর একটা এইচ আছে, plus four h square minus three আর minus one minus four, minus কত আছে?
3
Three h whole divided by কত?
8 plus 4 minus
এইচ। আচ্ছা, মাইনাস ফোর প্লাস ফোর কেটে গেল, ঠিক এইখানে করে দিচ্ছি নাকি? এইটা আলাদা, এইটার পরে এই জিনিসটা এখানে করছি, limit h tends to 0 plus four h square, আটটা এইচ থেকে তিনটা এইচ মাইনাস হচ্ছে, মানে কটা থাকছে স্যার? পাঁচটা এইচ, এইটা বড় আগে প্লাস, ওই জন্যে প্লাস, বাই কত আছে? H. Limit h tends to 0 plus, উপর থেকে এইচ কমন যাবে, four h plus five by কত? এইচ এইচ ক্যান্সেল আউট। এবার লিমিট বসিয়ে দাও, এইচ যে কত? জিরো হবে, মানে four into 0 plus five, তার মানে কত হয়ে গেল? ফাইভ। তার মানে রাইট হ্যান্ড ডেরিভেটিভ ভ্যালু হয়ে গেল কত? ফাইভ। এবারে লেফট হ্যান্ড ডেরিভেটিভ বের করবো, যদি সেটাও পাঁচেই হয় তার মানে অবকলনযোগ্য বটে, তাই না? আগে এটা করে নাও, তারপর লেফট হ্যান্ড ডেরিভেটিভ করছি। হয়ে গেছে, রাইট হ্যান্ড ডেরিভেটিভ হয়ে গেল। এবার দেখো লেফট হ্যান্ড ডেরিভেটিভ, মন দিয়ে বোঝো। এবার আমরা করবো লেফট হ্যান্ড ডেরিভেটিভ, তাহলে এটা এল করে দেবো, ঠিক জিরো প্লাস সেটা কী যাবে? Zero minus.
F of one plus h এটাই হবে তো, minus f of one by h। এবার বলো f of one plus h এটা কোনটা? জিরো মাইনাস মানে কি আমরা লেফট দিকের ভ্যালুটা নেব, তাহলে কোন ভ্যালুতে বাইর করছি আমরা? একে, মানে একের লেফট দিক মানে একের থেকে ছোট কোনটা হবে?
উপরেটা।
দেখো একের থেকে ছোট এটা বটে, মানে এখন ফাংশন এটা কী হবে? এইটা এফ অফ এক্স ওয়ান এটা, তাহলে এফ অফ এক্স ওয়ান যদি এখন এইটা হয়, এবার f of one plus h, তার মানে যদি এখানে ওয়ান প্লাস এইচ পুট করি তাহলে 5 into one plus h হবে কি না? তাহলে এই জায়গাটা আমি চেঞ্জ করে দিচ্ছি, দেখো limit h tends to zero minus, এটা কত হবে বলো তো?
এটা মানে 5 ইন্টু 1
F of one plus h মানে 5 into one plus h minus four minus f of one মানে কত হয়? একই তো হয়েছিল, একই হয়েছিল, বাই কত স্যার?
উপরেরটাই হবে।
এইচ। তাহলে limit h tends to zero minus গুণ করে দাও, পাঁচ একে পাঁচ, পাঁচের সঙ্গে এইচ গুণ করলে five h minus minus four আর মাইনাস ওয়ান মাইনাস ফাইভ by কত? এইচ। আচ্ছা ফাইভ আর মাইনাস ফাইভ ক্যান্সেল আউট, তার মানে কত হচ্ছে? Limit h tends to zero minus five h by h, h h কেটে গেল, পাঁচ থাকছে, মানে শুধু কত গেল? পাঁচ। দেখো রাইট হ্যান্ড ডেরিভেটিভ এটা ছিল না, পাঁচে বেরিয়েছিল, লেফট হ্যান্ড ডেরিভেটিভ কত হলো? পাঁচেই হলো, তার মানে দুটো সমান হলো, তার মানে এই যে ফাংশনটা সেটা এক্স সমান এক বিন্দুতে অন্তর্কলনযোগ্য বটে কি না? বটে। তাহলে এবার নিচে কি লিখবে? Therefore R f dash one সমান এল এফ ড্যাশ ওয়ান বটে। তার মানে নিচে লিখবে অতএব, আমার জায়গা নেই আমি এখানে লিখে দিচ্ছি, জায়গার বড় শর্টেজ, এক্স সমান এক বিন্দুতে এফ অফ এক্স কি অবকলনযোগ্য, লিখে দেবে এটা, ঠিক। তাহলে এটা অবকলনযোগ্য হলো তো, অবকলনযোগ্য হলো মানে সেটা কি হবে? কন্টিনিউয়াস হবে কি, সন্তত হবে কি? তার মানে এটা লেখার করার দরকার নাই, কিন্তু তাও চেক করে দেখাও, না তো এটা কুঁড়া বুদ্ধি হয়ে গেল, অলস বুদ্ধি। হ্যাঁ, এটা কনফার্ম যে সেটা সন্তত মাস্ট হবে। তাহলে এবার কি লিখবে? ফর differentiability ছিল, এবারে কি লিখবে? ফর কন্টিনিউটি।
কন্টিনিউ।
ওকে, কি লিখবে এবারে? ফর কন্টিনিউটি, মানে এবার আমরা কন্টিনিউয়াস বটে কিনা সেটা চেক করব। ফর কন্টিনিউটি, স্পেলিং ভুল হচ্ছে নাকি? কন্টিনিউটি, ঠিক আছে। আচ্ছা, কন্টিনিউয়াস চেক করার জন্য কী করতে হয় স্যার?
ওই
বলো? রাইট হ্যান্ড, এবার আগেরটা ডিফারেন্সিয়েবল চেক করার জন্য right hand derivative, left hand derivative equals হলে ডিফারেন্সিয়েবল হয়ে যেত।
দুটা আমার সঙ্গে আরেকটা ওই।
কন্টিনিউয়াস চেক করার জন্য কী করতে হয়? রাইট হ্যান্ড লিমিট আর ডেরিভেটিভ না কিন্তু, এবার limit, right hand limit, left hand limit আর ওই পয়েন্টে মানটা, ফাংশনটার মানটা, অপেক্ষকটার মানটা, এফ অফ এখানে ওয়ান, তার মানে এফ অফ ওয়ান। তাহলে দেখো প্রথমে রাইট হ্যান্ড লিমিট, তাই না? তার মানে আর কি
এই
আর,
আর এইচ
আচ্ছা এটা ওটা ছাড়ো, লেখো লিমিট এক্স টেন্স টু কোন পয়েন্টে স্যার? একে, তাহলে one plus f of x, এটা রাইট হ্যান্ড লিমিট। হ্যাঁ, কত হবে বলো? আর limit x tends to one plus, এইখানে এফ অফ এক্স কোনটা নেব? একের থেকে বেশি আছে দেখো, মানে কোনটা একের থেকে বেশি?
মানে
নিচেরটা, তার মানে এফ অফ এক্স জায়গায় এটা পুট করবো 4 x square minus 3 x। আচ্ছা এক্সের যে কত বসাবো? ওয়ান, তার মানে কত হবে?
1 1 মানে 2।
ফোর ইন্টু একের স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু ওয়ান, এটা 4 minus 3 that is 1 হয়ে গেল। রাইট হ্যান্ড লিমিটের মান হয়ে গেল এক, লেফট হ্যান্ড লিমিটটা কত হবে? Limit x tends to one minus f of x, একের থেকে ছোটো মানে কোনটা হবে রে
একের থেকে ছোট মানে
বলো?
উপরেরটা।
হ্যাঁ উপরেরটা, মানে এফ অফ এক্স কত আছে?
উপরেরটা।
5x minus 4। চলো মান বসাও আবার এখানে 5 ইন্টু 1 মাইনাস 4, তার মানে 5 একে 5 minus 4, this is also equals to 1।
হুম।
দুটো সেম হয়ে গেল। এবার ফাংশনটা ভ্যালু হচ্ছে কিনা এফ অফ ওয়ান কোনটা হবে বলো তো? আমরা তো এফ অফ ওয়ান অলরেডি check করেইছিলাম, কত বেরিয়েছিল?
1।
ওয়ান। তার মানে বলো তিনটার ভ্যালু সেম হলো কি না? কি লিখবে? Therefore limit x tends to one plus f of x সমান limit x tends to one minus f of x সমান এফ অফ ওয়ান হয়ে গেল কি না? সমান। তার মানে এক্স সমান এক বিন্দুতে এফ অফ এক্স অপেক্ষকটি সন্তত, বুঝতে পারলে? এক্স সমান এক বিন্দুতে, এটা ল্যাঙ্গুয়েজে লিখে দাও, এক্স সমান এক বিন্দুতে এফ অফ এক্স অপেক্ষকটি সন্তত, ঠিক তো? ব্যাস করে দাও। এবার দেখো তিনের কোশ্চেনটা, তিনের কোশ্চেনটা কী বলছে ভালো করে মন দিয়ে শোনো। এফ অফ এক্স মানে এখানেও দেওয়া আছে, একটা ফাংশন দেওয়া আছে, কি বলছে? এক্স সমান জিরো বিন্দুতে এটা সন্তত হবে, কিন্তু এক্স সমান জিরো বিন্দুতে এটা ডিফারেন্সিয়েবল নয়, মানে এফ ড্যাশ জিরো ক্রস, মানে এটার কোনো অস্তিত্ব নাই। পুরো কোশ্চেন লিখছি না, এভাবে এইটা করতে বলছে। আমরা কি জানি ডিফারেন্সিয়েবল যদি হয় সেটা মাস্ট কন্টিনিউয়াস হবে, কিন্তু যদি ডিফারেন্সিয়েবল না হয়
তাহলে
তাহলে এমন নয় যে কন্টিনিউয়াস হবে কি হবে নাই।
কি হবে?
ডিফারেন্সিয়েবল হলে সন্তত হবেই।
সন্তত হবে।
এবার ডিফারেন্সিয়েবল যদি না হয় তার মানে এমন নয় যে সন্তত হবেই না, সন্তত হতেও পারে। কেসটা বুঝতে পারলে? এখানে দেখো, এখানে এইটা হচ্ছে আমার একটা ফাংশন, এখানে এক্স সমান জিরো বিন্দু সন্তত হবে, কিন্তু এক্স সমান জিরো বিন্দুতে সেটা ডিফারেন্সিয়েবল হবে না, ওইটাই তোমাকে চেক করতে হবে। তাহলে প্রথমে ডিফারেন্সিয়েবল দেখো, ইয়ে সন্তত কর চেক করো। সন্তত চেক করার জন্য কী করতে হবে? রাইট হ্যান্ড লিমিট বের করতে হবে। দরকার লিখে দেবে ফর কন্টিনিউটি।
কন্টিনিউ
কত? লিমিট এক্স টেন্স টু কোন পয়েন্টটা বলেছে? জিরো, তাহলে zero plus f of x কোনটা নেবো বলো?
নিচে
Limit x tends to
the 1 plus sin
zero plus f of x মানে কোনটা? জিরো থেকে বেশি মানে নিচেরটা, ওয়ান প্লাস সাইন এক্স। এবার এক্সের জায়গায় জিরো পুট করে দাও, one plus sine zero, sine zero তো zero, that is one. Right hand লিমিটটা one বেরোলো, লেফট হ্যান্ড লিমিট বের করো স্যার, কত বলো? Limit x tends to zero minus f of x মানে কোনটা?
এটা
নিচেরটা, মানে এক আছে, একই হলো। আচ্ছা এফ অফ এবার জিরো বের করো, ফাংশনটার ভ্যালু মানে কোনটা হবে?
নিচেরটা
নিচেরটা, মানে ওয়ান প্লাস এক্সের জায়গায় জিরো বসাই আছে, সাইন জিরো মানে ওয়ান হচ্ছে, তিনটে সমান হয়ে গেলো, মানে কি এক্স সমান জিরো বিন্দুতে কী হয়ে গেলো বলো?
সন্তত
এটা
কন্টিনিউ
সন্তত বটে, সন্তত বটে। এবারে দেখবো যে সেটা ডিফারেন্সিয়েবল হচ্ছে কিনা। এমন কোনো মানে নয় যে ডিফারেন্সিয়েবল এটা হতেই হবে, হতেও পারে নাও পারে। তাহলে এক্স সমান জিরো বিন্দু সেটা সন্তত হলো। এবার ডিফারেন্সিয়াল চেক করবো, এটাকে লিখে নাও। চলো এবারে ফর ডিফারেন্সিয়ালটা চেক করছি নাকি? For differentiability, for differentiability, for differentiability, ঠিক আছে। প্রথমে R f dash zero, right hand derivative, তাই না? তাহলে কত হবে বলো? লিমিট h tends to 0 plus f of x plus h, তো এক্স মানে কত? 0 plus h minus f of 0 by h, limit h tends to 0 plus, এটা তো এফ অফ এইচ থাকছে, minus f of 0 by h। এইবার স্যার আমরা মান পুট করবো কোনটা, কোন ফাংশনটা নেব? এফ অফ এইচ এ কোনটা? 0 প্লাস মানে ডান দিকেরটা, মানে নিচেরটা, নিচেরটা এফ অপশন এটা। আরে 0 প্লাস মানে কোন দিকের ভ্যালুটা? রাইট সাইডেরটা। রাইট সাইড মানে কি? এই যে গ্রেটার দেন 0 আছে, এইটা নেবো না? তাহলে এফ অফ এক্স ওয়ান যদি আমরা 1 প্লাস সাইন এক্স নিই, এবার কী আছে? এফ অফ এইচ আছে, তাই যদি আমি এখানে এইচ পুট করি মানে কত হবে? 1 plus sine h, f of 0
নিচেরটাই হবে।
নিচেরটাই হবে, ইকুয়ালস আছে তার জন্যে, মানে এফ অফ 0 মানে এখানে যদি তুমি 0 বসাও কত হচ্ছে বলো? 1 প্লাস সাইন 0 এক হচ্ছে, তার মানে ক্লিয়ার বাই এইচ। আচ্ছা 1 1 ক্যান্সেল আউট হয়ে গেল। Limit h tends to 0 plus sine h by h কত?
1 1।
1। মনে পড়ছে নাই?
আছে।
ইয়াদ আ রাহা হ্যায়, আচ্ছা নাই? Limit x tends to 0 sine x by x কত হয়? 1। তাহলে রাইট হ্যান্ড ডেরিভেটিভ 1 হয়ে গেল। সেমভাবে এবার লেফট হ্যান্ড ডেরিভেটিভ করবো, এখানে করিয়ে দিচ্ছি। লিমিট এইচ টেন্স টু কত? 0 মাইনাস, ওই সেম টু সেমই হবে নাকি? F of 0 plus h, এখানে এল এফ ড্যাশ 0 লিখে দাও, minus f of 0 by কত? H. Limit h tends to 0 minus f of h minus f of 0 by h, limit h tends to 0 minus f of h মানে এবার কোনটা বলো তো? 0 মাইনাস মানে কোন ফাংশনটা? উপরেরটা কত আছে? তার মানে এটা জায়গায় 1। এফ অফ 0 মানে কোনটা? নিচেরটা, নিচেরটা হবে, তার মানে এখানে 0 বসালে 1-এ হচ্ছে, দেখো এটা 1-এ হচ্ছে না? তাহলে 1 মাইনাস 1 0, 0 বাই এইচ মানে কত? 0, মানে ওভারঅল 0, হ্যাঁ না?
আচ্ছা, 0 বাই 0।
তাহলে দেখো রাইট হ্যান্ড ডেরিভেটিভ 1, লেফট হ্যান্ড ডেরিভেটিভ 0, দুটো কি ইকুয়াল? ইকুয়াল নয় মানে কি ডিফারেন্সিয়েবল নয়। তাহলে কি লিখবো? Therefore R f dash 0 is not equals to L f dash 0। Therefore x সমান 0 বিন্দুতে এফ অফ এক্স কি? এফ অফ এক্স অপেক্ষকটি অবকলনযোগ্য নয়। বুঝতে পারলে? করো। চলো পরের কোশ্চেন, সংক্ষিপ্ত 4 নম্বরের কোশ্চেনটা। এক্স সমান 0 বিন্দুতে এফ অফ এক্স সমান কি দেওয়া আছে? Mod x. সন্ততা আর অবকলনযোগ্যতা চেক করতে হবে, তাই না? প্রথমে সন্ততার জন্য হোক নাকি? ফর কি বলো? সন্ততা মানে কি?
কন্টিনিউ।
কন্টিনিউয়াস, মানে কন্টিনিউটি চেক করব।
ফর কন্টিনিউটি কী হবে? Right hand limit, limit x tends to 0 plus, কোন পয়েন্টে বলেছে?
আচ্ছা, 0।
0 প্লাস। আচ্ছা, তার আগে এই জিনিসটা এক মিনিট, এই জিনিসটা একটু আমি লিখে নিই। এফ অফ এক্স মানে আমাদের মড এক্স আছে তো, মড সাইন এক্স আছে। বলো এখানে যদি এক্সের মানটা 0 থেকে বেশি হয় তখন মড সাইন এক্সটা হয় সাইন এক্স, যখন এক্স গ্রেটার দেন 0।
x সমান 0
আচ্ছা, এটা ইকুয়ালসটাও দিয়ে দাও, ঠিক আছে। যদি এক্সের মানটা 0 থেকে ছোট হয় স্যার, তখন এটা হয়ে যায় মাইনাস সাইন এক্স হয়। ব্যাপারটা বোঝা গেল? এরকম তো করেছিলাম, এফ অফ এক্স মানে মড এক্স ছিল না? তাহলে দেখো ফর কন্টিনিউটি কী হয়ে গেল? Limit x tends to 0 plus f of x মানে কোনটা হবে বলো তো? 0 প্লাস মানে কোনটা? উপরেরটা সাইন এক্স। এবার এক্সের জায়গায় 0, sign 0 মানে কত গেল?
0 sin 0,
0। আচ্ছা, লিমিট এক্স টেন্স টু কত? 0 মাইনাস এফ অফ এক্স,
limit 0 minus minus sin
কোনটা বলো? minus sine x. এবারে মাইনাস সাইন 0, আরে ভাই সাইন 0 মানে 0, মাইনাস 0 মানে কি? জিরোই তো হবে, ঠিক কি না? আর এফ অফ 0 বের করতে হবে, মানে এক্স সমান 0-তে কত হবে? ইকুয়াল মানে এটাই হবে sine 0, that is 0। তিনটে সমান হলো কিনা বলো? 0 0, মানে এক্স সমান 0 বিন্দুতে এফ অফ এক্স অপেক্ষকটি সন্তত। এটা তো ইজি আছে, করো ঝুপ করে করো, তারপরে differentiability চেক করছি। করো করো করো, ঝাপাঝাপ করো। কন্টিনিউটি হয়ে গেল না? এবারে differentiability, ফর differentiability, differentiability বলো। প্রথমে right hand derivative R f dash কত? কোন পয়েন্টে? 0 পয়েন্টে। তার মানে limit h tends to 0 plus f of x plus h, x মানে কত স্যার? কত? 0, 0 plus h minus f of x মানে f of 0 by h.
by
Limit h tends to 0 plus f of কী থাকছে? H minus f of by h. F of h মানে কোনটা হবে বলো তো? কোন ফাংশনটা? 0 প্লাস মানে অবশ্যই রাইট সাইডেরটা, মানে এই উপরেরটা, এফ অফ এক্স মানে সাইন এক্স মানে কত হবে? Sine h minus f of 0 মানে কত? উপরেরটা হবে সাইন 0 মানে কত? 0 বাই কত? তার মানে limit h tends to 0 plus sine h by h,
1
আর এটা মানে তো ওয়ান হয়, তাহলে রাইট হ্যান্ড ডেরিভেটিভ ওয়ান হলো। লেফট হ্যান্ড ডেরিভেটিভ চেক করো, এল এফ ড্যাশ জিরো কত হচ্ছে বলো, কত হবে? Limit h tends to zero minus f of zero plus h minus f of zero by h, তার মানে limit h tends to zero minus f of h minus f of zero মানে কত হয়? Zero by h. আচ্ছা, এইখানে কোনটা হবে? এফ অফ এইচ সমানটা জিরো মাইনাস মানে এইটা হবে তো, এফ অফ এক্স মানে মাইনাস সাইন এক্স, মানে এটা কত হয়ে যাবে? Limit h tends to zero minus minus sine h হবে, হবে কি না? বাই এইচ। এই যে দেখাও মাইনাসটা বাইরে চলে এলো, আর limit h tends to zero minus sine h কত হচ্ছে? এক। তার মানে বলো দুটো কি সমান হলো? রাইট হ্যান্ড ডেরিভেটিভটা ওয়ান, লেফট হ্যান্ড ডেরিভেটিভটা মাইনাস ওয়ান, দুটো সমান হলো না? তার মানে R f dash zero is not equals to L f dash zero. তার মানে এক্স সমান জিরো বিন্দুতে এফ অফ এক্স অপেক্ষকটি অবকলনযোগ্য নয়, বুঝতে পেরেছ? সন্তত হলো কিন্তু অবকলনযোগ্য হলো না। করো। তাহলে আমাদের সংক্ষিপ্ত 4 পর্যন্ত করলাম তো, এরপরে সংক্ষিপ্ত 5 ট্রাই করবে, একই রকম আছে 5। এইদিকে দীর্ঘর 2, দীর্ঘর 3, দীর্ঘর 4, 5 হয়ে যাবে এগুলো, ঠিক আছে? বাড়িতে একবার ট্রাই করবে যত লোক পারবে, না হলে আমাকে তখন পরে বলবে। চলো।